নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির পিছনে যে মাঠ আছে সেখানে আমি ভিডিও করতে এসেছি। এসে দেখছি যে কতগুলো লোক মাঠের মধ্যে কী যেন তুলছে। পরে জানতে পারলাম যে ওরা মাছ তুলছে। যেহেতু রোদ্দুরটা উঠেছে, তো মাছগুলো যে জলের মধ্যে যে মাছগুলো আছে সেগুলো এখন নড়ে চড়ে উঠছে, তাই জন্য ওরা মাছ কুড়াচ্ছে, যাকে বলে বৃষ্টির ঝড়ে মাছ, বৃষ্টিতে যেমন পড়ে যায় মাছ একে একে তোলে, সেরকম ধরনের তুলছে। তো দেখেন মাঠগুলো কিন্তু সবুজে ভরা, ধানগুলো লেগে গেছে। এই সামনে যে জমিটা, এটা কিন্তু জলের জন্য ধানটা লাগেনি। তো কত চুনোচানা মাছ তুলছে। আমি বললাম কি মাছ, তো ওরা বলে যে চুনো মাছ। তা তার সাথে দেখেন আকাশটা কত সুন্দর লাগছে। তো এটা আমাদের বাড়ির পিছনে যাওয়ার রাস্তা, এখানে যে ICDS সেন্টারটা আছে তার জন্য এই রাস্তাটা তৈরি হয়েছে। তো দেখেন ড্রেন তার পাশে হচ্ছে গিয়ে রাস্তা। তো এখানে যে রাস্তাটা গিয়েছে এদিক দিয়ে, ওখানে আছে। তো এই রাস্তাটার যে ড্রেনটা, সেই ড্রেনটা ঢালাই হচ্ছে। তো দেখেন ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, চারিদিকে আগে গেঁথে নিয়েছে। এই ড্রেনটার মধ্যে জল ছিল অনেক, সেই জলটা মেরে নিয়ে তবেই ঢালাইটা করছে।
এটা রাস্তা বাড়বে, মাটি দিয়ে রাস্তাটা বাড়বে, এটা মাটি দিয়ে। আমি আজকে মিটিং এ যেতে হবে 2:30টার সময় মিটিং এ যাবে। দৌড় চলে গেল, লেগে গেল।
আমি গামলা এনেছি, গামলা আছে আমার পেছনে বড় পাড়া, গামলা আছে পেছনে বড় পাড়া।
ও মামি যাবে তো ভাতারে? 2:30, 2:45।
মা নাই তো বাড়িতে, বলবেন চলে গেল কালকে। আর এই তো বাড়ি এসে চান করতে খেতে নিতে রান্না করতে করতে একবারে পুরো তোমার।